এই কাণ্ড কারখানাগুলো করছে। আজকের জন্য কত টাকা হোম ডিপার্টমেন্ট থেকে খরচ হলো, তথ্য জানার অধিকার আইনে আমরা সেটা জানতে চাইব এবং প্রকাশ্যে আনার ব্যবস্থা করব। আমার মনে হয় প্রায় 10-12 হাজার পুলিশ সহ যেভাবে টিন কন্টেনার তো খিদিরপুরে একটাও নেই, সব তুলে নিয়ে চলে এসছে। সব মিলিয়ে কয়েক কোটি টাকা, যে কয়েক কোটি টাকা থাকলে বেশ কিছু হসপিটালে আধুনিক মানের যন্ত্রপাতি দেওয়া যেত, এইটা করলেন। তো কালকে পুলিশের বড় আধিকারিকরা বলছিলেন যে কে ডেকেছে কে করছে জানি না, তো অভয়ের বাবা মা ডেকেছেন। রাজ্য সরকারের তো উচিত ছিল অভয়ের বাবা মাকে ডেকে বা তাদের বাড়িতে গিয়ে আলোচনা করা যে তারা কি চাইছেন। তারা পরিষ্কারভাবে তাদের বক্তব্যে বলেছেন যে আমার মেয়ের এই পরিণতির জন্য দায়ী মুখ্যমন্ত্রী, কারণ তিনি একাধারে পুলিশ মন্ত্রী, একাধারে স্বাস্থ্যমন্ত্রী, একাধারে রাজ্যের মুখ্যমন্ত্রী, এবং ঘটনা অন্য কোথাও ঘটেনি, ওনার পরিচালিত মেডিকেল কলেজে ঘটেছে এবং তাকে ডিউটিতে ডেকে নিয়ে গিয়েই এই জিনিস করা হয়েছে। তিনি একথাও বলেছেন, তিনি সিবিআইয়ের ভূমিকা নিয়েও অভিযোগ করেছেন। আমাদের তাতে কোনো বক্তব্য নেই, আমরা ওনার সমস্ত বক্তব্যকেই আমরা মনে করি তিনি সবচেয়ে বেশি সাফারার, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। আমরা আমাদের রাজনৈতিক স্বার্থ, ব্যক্তি স্বার্থের বাইরে গিয়ে আমরা এই পরিবারকে সমর্থন করতে চাই। এবং আমি আমার দলের রাজ্য সভাপতির নির্দেশক্রমে এবং আমি আমার সহযোগী এমএলএদের সকলকে নিয়ে আমরা জলদান, ওআরএস দেওয়া, একটু সহায়তা, স্বেচ্ছাসেবক, যেগুলো অভয়া বোনের কলিগদের করার কথা ছিল, তারা যদি এই আন্দোলনটা তার বাবা মার ঘোষিত আন্দোলন, তারা বলেছে দেখেছি না, শুভেন্দু অধিকারী ব্যক্তি নয়, যে ছেলেগুলো বলছে ওরা অনেকেই এসইউসিআই পার্টির সঙ্গে যুক্ত।
যে শুভেন্দু অধিকারী
শুভেন্দু অধিকারী তৃণমূল করার জন্য যদি অপরাধ করে থাকে, হ্যাঁ আমি অপরাধী, কিন্তু 2011-র বিধানসভা ভোটে এসইউসিও তৃণমূলের সঙ্গে ছিল। মমতাকে আনার পিছনে এসইউসিও কম ভূমিকা নেয়নি। জয়নগর কুলতলিতে আমি তৃণমূল নেতা হিসেবে এসইউসিআই সমর্থনে প্রচারে গেছিলাম। এসব কথা কেন বলছেন তারা? আমি তো প্রথম দিন থেকে বলেছি, বিরোধী দলনেতা মানে বিজেপির বিরোধী দলনেতা নয়। বিরোধী দলনেতা মানে রাজ্যের সরকার এবং সরকারি দলের দ্বারা যে আক্রান্ত হবে তার জন্য। বিরোধী দলনেতা তামান্নার ব্যাপারে আওয়াজ তুলেছে। বিজেপির নেতা, রাজ্যের কেন্দ্রের মন্ত্রী সুকান্ত মজুমদার ওনার বাড়ি গেছেন। রামপুরহাটের বকটুইতে মমতা পৌঁছানোর আগে 55 জন এমএলএ নিয়ে আমরা গেছি। মগরাহাটের সিপিএম আইএসএফ এর পঞ্চায়েত ভোটের পরে ঘর লুট হয়েছে, আমরা ত্রাণ নিয়ে পৌঁছেছি। আমরা জানি তারা কোনোদিন আমাদের ভোট দেয় না, দেবেও না। তাই যে কাজটা অভয়া বোনের কলিগদের করার কথা, সেই কাজটা আজকে রাষ্ট্রবাদী স্বেচ্ছাসেবকরা করছে। ইতিমধ্যে জমায়েত শুরু হয়ে গেছে। আজকে শনিবার, কার্যত ছুটির দিন, সাথে রাখি পূর্ণিমা আছে, বিশ্ব আদিবাসী দিবস আছে, নানা কর্মসূচি আছে। আমার কাছে যা খবর আছে, দুটি পয়েন্টের বাইরেও হাওড়া স্টেশনেও ইতিমধ্যে কয়েক হাজার মানুষ জমা হয়েছেন, তারা মিছিল শুরু করতে চলেছেন। সাঁতরাগাছি পয়েন্টেও ইতিমধ্যে 5000-এর বেশি আন্দোলনকারী জমায়েত হয়েছেন এবং ডোরিনা ক্রসিংয়েও প্রচুর মানুষ, মহিলা এবং বিভিন্ন মঠ মন্দির থেকে সাধু সন্তরা, তাদের কে ডেকেছে আমি জানি না, অভয়ার বাবা মার ডাকেই এসেছে, তারা জমায়েত হতে শুরু করেছেন। আমরা কলকাতাতে যে এমএলএরা ছিলাম বিজেপির, আমরা প্রায় 20 জনের মতো এখানে জমায়েত হয়েছি। আমরা এখানে বিশ্ব আদিবাসী দিবস পালন করলাম। আমরা আর খানিকক্ষণ পরে এখান থেকে গিয়ে ডোরিনাতে ওনার বাবা মার সঙ্গে অংশগ্রহণ করব।
বলছি একটা বিষয়।